আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম অনেকদিন পরে। তো এই মুহূর্তে আমি চলে এসেছি সেই গরু ছাগলের বিখ্যাত হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত আপনারা জানেনই অনেকেই যে তাড়াশ উপজেলা, সিরাজগঞ্জ জেলায়। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই হাটে চিত্রটা দেখাবো, গরু ছাগল কেমন উঠেছে এবং কেমন বাজার দর যাচ্ছে সেগুলোর, এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করবো। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে একজন গরু বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই হাটে গরু নিয়ে এসেছেন। তো চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন। তো আজকে এই হাটে কয়টি গরু এনেছেন আপনি?
পাঁচটি করে।
পাঁচটি। বিক্রি হয়েছে একটা?
না হয়নি, একটা হয়েছে, একটা হয়েছে, ছোট বাচ্চা একটা হয়েছে।
এখনো হয়নি না? একটা হয়েছে। আচ্ছা, দাম কেমন যাচ্ছে এখন?
দাম তেমন একটা নাই আর।
খুব একটা নাই। আচ্ছা, তো আমি এই মুহূর্তে আমার সামনে একটা গরু দেখতে পাচ্ছি বিশাল সাইজের। এই গরু আপনার হচ্ছে কি গরু এটা? ষাঁড়? ষাঁড় না? আর এটার আপনার বয়স কেমন ভাই?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। আর আচ্ছা, আমি আগে একটু গরুটা আরেকটু দেখা নিই দর্শকদের, এরপরে আপনার সাথে আবার কথা বলবো। দর্শক বন্ধুরা দেখুন গরুটি, দুই দাঁতের গরু, বিশাল সাইজের একটি ষাঁড়। এই যে দেখুন, সবকিছু দেখে নিন। হ্যাঁ, বিশাল সাইজের। এটার ওজন কেমন হবে ভাই ধারণা?
ওজন তাও সাত মন।
সাত মণ, সাত মণের মতো। আচ্ছা, আর এটা আপনার হচ্ছে চাওয়া দাম কেমন চাচ্ছেন?
চাওয়ার দাম একটু বেশি চাচ্ছে, একশো নব্বই করে চাচ্ছে।
একশো নব্বই, মানে এক লাখ নব্বই। আর মোটামুটি মনের আশা কেমন হলে ছেড়ে দিবেন?
আশি বিরাশি হলে বিক্রি হবে।
আশি বিরাশি হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা, বিশাল সাইজের একটি ষাঁড়। এটি কি জাতের ভাই? অস্ট্রেলিয়ান না ফিজিয়ান?
বুঝলাম না।
ফিজিয়ান জাতের বিশাল একটি ষাঁড়। এই ষাঁড়টি আপনার ওনার চাওয়া দাম এক লাখ নব্বই, ছেড়ে দেবেন এক লাখ আশি বিরাশি হলে। এবং এটি দুই দাঁতের ষাঁড়, বয়স ঠিক আছে। আরও আমরা গরুর আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব আজকে। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আরও একটি বিশাল সাইজের একটি ষাঁড়। এটি এটা কি জাত হবে? অস্ট্রেলিয়ান?
হ্যাঁ অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান ষাঁড়। তো এটা বয়স একদম সারা, এবং এটার ওজন কেমন হবে চাচা? এটা মোটামুটি নয় মনের মতো ওজন হবে, তাই না?
ধর নয় মন,
তো এটা দাম কেমন হতে পারে মোটামুটি?
দাম ধরেন তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো মতো হবে না? ঠিক আছে, ঠিক আছে। বিশাল সাইজের একটি ষাঁড়, আপনারা দেখুন অনেক বড়, এই নওগাঁ হাটে এনেছেন। ঠিক আছে বড় ভাই, এটা কি জাতের গরু? খরচ না? এটা এটা বয়স কেমন?
কয় দাঁত এটা? দুই দাঁত। এটা ওজন কেমন হবে ধারণা? সাত মণ। তাহলে এটা দাম কেমন আসতে পারে? চাওয়া দাম দুইশো পঁচিশ চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আর ছেড়ে দেবেন মোটামুটি কেমন হলে? আচ্ছা ঠিক আছে বড় ভাই। এটি আরও একটি বিশাল সাইজের ষাঁড়। দর্শক বন্ধুরা, এই ষাঁড়টিও সাত মণ ওজন হবে এবং আপনার হচ্ছে দুই লাখের উপরে ওনারা দাম চাচ্ছেন। যারা এই ধরনের গরুর গরু বাড়ি বাসাতে রাখতে চান অথবা বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে জবাই করে মাংস করতে চান, তারা অবশ্যই এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে এই বড় বড় গরুগুলো নিয়ে যেতে পারবেন সুলভ মূল্যে। ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। বড় ভাই এটার, ও বড় ভাই এটার আপনার কি জাতের গরু? ক্রস। এটার বয়স কেমন? কয় দাঁত? দুই দাঁত। এটার ওজন কেমন হবে? ছয় মণ, ছয় মণ প্লাস। আচ্ছা, আর এটার দাম কেমন চাচ্ছেন? এটা ওই সেম, ও তার মানে সাত মণ করে ওজন হবে, এটাও সাত ওটাও সাত। ঠিক আছে। আর ভাইয়ের এটা, এটা ওজন কেমন হবে? পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ। এটার বয়স কত? দুই দাঁত। এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন? পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন। এটা এটা কি জাত? এটাও ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস। ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। ঢাকার ব্যাপারীরা গরু নিয়ে যাচ্ছে তাই না এগুলো? আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা একটু জানিয়ে রাখি যে এই হাটে আপনার ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, রাজশাহী, বিভিন্ন খুলনা, বিভিন্ন বিভাগের এবং বিভিন্ন অঞ্চলের লোক, গরু ব্যাপারীরা এসে এই গরুগুলো নিয়ে যায় এখান থেকে। কেননা এই নওগাঁ হাট বিশাল গরুর হাট, আমি যদি দেখাই অনেক বড় গরুর হাট এবং এখানে খুব সুলভ মূল্যেই গরু ক্রয় বিক্রয় হয়। এখান থেকে বিভিন্ন শহরে চলে যায় গরুগুলো, ঢাকা, চট্টগ্রাম, যে কোনো বড় বড় শহরে চলে যায়, এগুলা বিভিন্ন দামে বিক্রি হয়। তো যারা এ ধরনের গরুগুলো নেবেন তারা অবশ্যই এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের এই যে ট্রাক ভর্তি গরু, আশা করি আপনাদের মনের মতো করে এই গরুগুলো নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি, আর ভিডিওতে কথা বাড়াবো না। আবারও কোনো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো শুভ বিদায়, শুভ দুপুর, আসসালামু আলাইকুম।